Transparencia de tu querida presencia, comandante Che Guevara.
গোটা বিশ্বের বিপ্লবী, গোটা বিশ্বের মুক্তিকামী মানুষের আদর্শ বিপ্লবী বীর নেতা চে Guevara.
Voy a empujar un pequeño versito. No se preocupen, no se preocupen, porque no es de mi propia inspiración, como dicen. Es un poema, nada más que unos párrafos de un poema de un hombre desesperado. Más o menos, porque no tengo muy buena memoria. Quiero decir que nadie ha podido cavar al ritmo del sol y que nadie todavía ha cortado una espiga con amor y con gracia.
Netaji Subhash Chandra Bose, Binoy Badal Dinesh, Bhagat Singh, মাস্টারদা সূর্য সেন, আমরা ভারতের যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে বিপ্লবীদের নাম আমাদের কাছে সবসময় অনুপ্রেরণা যোগায়, সেরকমই গোটা বিশ্বের কাছে একটাই অনুপ্রেরণা চে গুয়েভারা। গোটা বিশ্বে মুক্তিকামী মানুষের কাছে বিপ্লবী বীর চে গুয়েভারা চিরস্মরণীয়। চে গুয়েভারার জন্মদিনে আমাদের শ্রদ্ধাঞ্জলি এবং তার সম্বন্ধে শুনুন আর এক কমিউনিস্ট নেতা এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মুখে।
বিশ্ব বিপ্লবের হৃদস্পন্দন সৃষ্টিকারী চে গুয়েভারার জন্মদিন। একজন চিকিৎসক, তরুণ চিকিৎসক, তিনি শুধুমাত্র মানুষের শারীরিক কষ্ট দূর করার কথা ভাবেননি, এই শারীরিক কষ্ট কেন তৈরি হয় এবং বৃহত্তর সমাজের যে কষ্ট, এই সমস্ত কিছু চিন্তা ভাবনা করতে করতে তিনি বিপ্লবী চেতনা নিয়ে গোটা ল্যাটিন আমেরিকার বুকে এক নতুন ঝড় তুলেছিলেন। গোটা পৃথিবী জুড়ে একটা সময়ে চে গুয়েভারা ছিলেন তারুণ্যের উজ্জ্বল প্রতীক।
কাঁধে বন্দুক নিয়ে, গলায় স্টেথোস্কোপ নিয়ে যিনি সমান্তরালভাবে যুদ্ধ করেছেন মাঠে ময়দানে, এবং ফিডেল কাস্ট্রোর নেতৃত্বে তারা জনকয়েক মিলে আমেরিকার নাকের ওপরে প্রতিষ্ঠিত বাতিস্তা সরকারকে বাধ্য করেছিলেন আত্মসমর্পণ করতে এবং পৃথিবীর ইতিহাসে বামপন্থী আন্দোলন এবং কমিউনিস্ট আন্দোলনের এক নতুন দিশারি হিসেবে উপস্থিত হয়েছিলেন। শুধুমাত্র ফিডেল কাস্ট্রোর নেতৃত্বে কিউবাকে সাম্রাজ্যবাদ মুক্ত করার পর সেখানকার তিনি প্রতিষ্ঠিত একজন মন্ত্রী হিসেবে আন্তর্জাতিক ক্ষেত্রেও ইউনাইটেড নেশন কাউন্সিলে তার সেই সময়কার বক্তৃতা আজও মানুষ স্মরণ করেন। কিন্তু মজার কথা কি জানেন, এই মানুষটা কখনো এই ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যকে আদৌ প্রশ্রয় দেননি। যখন তিনি গোটা কিউবের কিউবার বুকে জনপ্রিয়তম ব্যক্তি, এমনকি ফিডেল কাস্ট্রোর থেকেও তার জনপ্রিয়তা অনেক গভীরতর ছিল, মন্ত্রিত্ব ছেড়ে তিনি চলে গেলেন আবার বন্দুক কাঁধে নিয়ে ল্যাটিন আমেরিকার আরেকটি দেশ তাকে মুক্ত করতে। ফিডেল তাকে অনেক বুঝিয়েছিলেন যে তুমি এভাবে দেশ ছেড়ে চলে যেও না এবং এভাবে দেশকে মুক্ত করা সম্ভব নয়, কিন্তু চেকে আটকে রাখা যায়নি। চেকে যখন সাম্রাজ্যবাদী শত্রুরা বলিভিয়ার বুকে চিহ্নিত করতে পারলেন, পরিচিত পরিচিতি সম্পর্কে নিশ্চিত হলেন, তখন তার গোটা বুকে মালার মতো ছত্রিশটা বুলেট তারা বিদ্ধ করেছিলেন। তাদের মনে এত আতঙ্ক, যদি কোনো কারণে চেয়ে বেঁচে যায় তাহলে কি হবে। পৃথিবীর সমস্ত মানুষের কাছে, বিশেষ করে তরুণ সম্প্রদায়ের কাছে এক অত্যন্ত উদ্দীপক উৎসাহদাতা ব্যক্তিত্ব চে গুয়েভারা। তাকে যখন আমরা স্মরণ করি তখন আমাদের স্মরণ করতে হয় যে বিপ্লব একটা গতিশীল বিষয় যা মানব সমাজকে ক্রমশ ক্রমশ উন্নততর দিয়ে যায়, দিকে নিয়ে যায়। এর কোনো থেমে যাওয়া নেই। গোটা পৃথিবীকে সাম্রাজ্যবাদী শাসন থেকে মুক্ত করার পরিকল্পনা তিনি করেছিলেন। আমরা পৃথিবীর সামগ্রিকভাবে তরুণেরা এখন লড়াই করছেন, তাদের বুকে চে গুয়েভারা এবং মাথায় কার্ল মার্কস, এই নিয়েই তারা লড়াই করছেন। সে কারণেই চে গুয়েভারার এই জন্মদিন আমাদের স্মরণ করতে হয়। ব্যক্তি পূজার লক্ষ্য নিয়ে নয়, ব্যক্তি মানুষের কর্মজীবনের প্রায়োগিক দিকটাকে স্মরণ করার ক্ষেত্রে সে পথে আমরা এগোবার চেষ্টা করব। সে জিন্দাবাদ।
দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।